আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুনিয়াতে কোনো বান্দার দোষ গোপন রাখবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার দোষ গোপন রাখবেন। মুসলিম দুই হাজার পাঁচশো নব্বই, রিয়াদুস সলিহিন দুইশো পঁয়তাল্লিশ। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আর আজকের ভিডিওটাও আমি সকাল থেকে শুরু করেছি। তো সকালবেলা এখন আমি নাস্তা তৈরি করে নিব। তো আমি এই যে বেগুন আর আলু চিকন চিকন করে কেটে নিয়েছি, নিয়ে তারপরে আমি একটা সবজি করে নিতেছি। আর সেই সাথে আমি পরোটা বানিয়ে নিব। আর আমি এখন দুপুরবেলা ভয়েস ওভার করতেছি। তো আমার আশেপাশে কিন্তু প্রচুর নয়েজ, আর ভয়েস ওভার করার সময় যত সবজিওয়ালা, তরকারিওয়ালা, মুরগিওয়ালা সব কিছু মানে একের পর এক আসতেই থাকে আসতেই থাকে। তো ভয়েস ওভার করাটা যে কী পরিমাণে একটা মানে প্যারা আর কি বলবো। তো যাই হোক, আমি এই যে নাস্তা তৈরি করে নিয়ে তারপরে আমার হাজব্যান্ডকে নাস্তাটা দিয়ে দিয়েছিলাম। তো উনি নাস্তা করে অফিসে চলে গিয়েছেন। আর এখানে যে আমি পায়েসটাও নামিয়ে নিয়েছি। তো সবজি, পরোটা আর পায়েস এগুলো দিয়ে নাস্তা করে নিয়েছি। আর পায়েস দিয়ে পরোটা খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা লেগেছিল। তো এখন এই যে আমি ছাদে চলে এসেছি। তো ছাদে আজকে আমি আমার ছাদ বাগান থেকে puishak কেটে নিব। তো পুঁইশাকের ডালগুলো দেখুন আপনারা, ডগাগুলো কতটা বড় বড় হয়ে গিয়েছে। তো প্রচুর বড় বড় হয়ে গিয়েছে ডগাগুলো, একদম লতিয়ে কিন্তু একদম মাটিতে গিয়ে পড়েছে। তো ভাবছি যে ডগাগুলো এখন কেটে নিতেই হবে, না হলে কিন্তু এই ডগাগুলো শক্ত হয়ে যাবে আর পরে খেতে একদমই ভালো লাগবে না। তো এই যে আমি ফার্স্টে ডগাগুলো কেটে নিলাম। আর নিজের গাছের এরকম সবজি তুলে নিয়ে তারপরে রান্না করে খেতে কত যে একটা আনন্দ লাগে। তো এই তো পুঁইশাকের গাছগুলো কিন্তু এমনি এমনি গজিয়েছে, এগুলো কিন্তু আমি লাগাইনি। তো আগে যখন puishak লাগাতাম সেখান থেকে বীজ পড়ে পড়ে কিন্তু বিভিন্ন জায়গাতে এভাবে পুঁইশাকগুলো, পুঁইশাকের গাছগুলো এভাবে গজিয়েছে। তো এখানে এই যে আমার পেয়ারা গাছের গোড়ার মধ্যে কিন্তু একটা পুঁইশাকের গাছ এরকম হয়েছিল। তো গাছ থেকে puishak কাটতে কাটতে আমার প্রিয় আপু ভাইয়াদের কাছে সেই রিকোয়েস্টটা আরেকবার করে নিই, একই বোরিং রিকোয়েস্ট। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তো আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সেই সমস্ত ভাইয়া আপুরা আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করুন। আর বন্ধু হয়ে আমার চ্যানেলের সাথে থেকে যান, আমি ইনশাল্লাহ আপনাদেরকে সাপোর্ট করব। আর যারা আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, আমার প্রতিনিয়ত আমার যে সমস্ত ভাইয়া আপুরা আমাকে সাপোর্ট করে যাচ্ছেন সেই সমস্ত ভাইয়া আপুদেরকে জানাই মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা এবং শুভকামনা এবং কৃতজ্ঞতা।
তো আপনারা প্লিজ এভাবে আমাকে সাপোর্ট করে যান, আমি ইনশাল্লাহ আপনাদেরকে সাপোর্ট করে যাব। এভাবে আমরা সবাই সবাইকে যদি সাপোর্ট করে যাই তাহলেই কিন্তু আমরা এগিয়ে যেতে এগিয়ে যেতে পারবো। তো এই তো কথা বলতে বলতে আমি আমার পুঁইশাকের ডগাগুলো সব কেটে নিয়েছি। আর এখন এই যে পুঁইশাকের গোড়া থেকে পাতাগুলো তুলে নিব। আর কিছু পাতা নষ্ট হয়ে গিয়েছে, তো আমি সে পাতাগুলো এখন তুলে ফেলে দিতেছি। আর এই যে বাকি পাতাগুলো আমি তুলে নিব। আর এই পাতাগুলো দেখুন কতটা তরতাজা সতেজ, আর অনেক বড় বড় হয়েছে পাতাগুলো। আমার প্রত্যেকটা ভিডিওতেই তো আমার প্রিয় প্রিয় আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, আর কমেন্টগুলো পড়লে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো এই যে দেখুন পুঁইশাকের পাতাগুলো কতটা বড় হয়েছে। তো আমি এখন পাতাগুলো সব তুলে নিব। তো আপনারা দেখতে থাকুন, আমি আমার গাছ থেকে puishak পাড়তে থাকি আর আমি অন্যান্য বিষয়েও কথা বলে নেই। তো আমার প্রিয় আপুদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। তো আমি প্রত্যেকটা ভিডিওতে একটা দুইটা করে কমেন্ট পড়ার চেষ্টা করি। তো আজকের ভিডিওতেও আমি একটা কমেন্ট পড়ব। তো নতুন একটা আপু জয়েন হয়েছেন, তো সেই আপুটার চ্যানেলের নাম হচ্ছে সিজদা ব্লগ। তো সিজদা ব্লগের আপুটা কমেন্ট করেছিলেন, আপুটার নাম আমি জানি না, তো আপুটা খুব সুন্দর একটা কমেন্ট করেছিলেন। তো সব আপুরা অনেক সুন্দর কমেন্ট করেন, তো সবার কমেন্ট তো পড়া সম্ভব না। তো আমার প্রিয় আপুরা আপনারা প্লিজ কিছু মনে করবেন না। তো আপুটা কমেন্ট করেছিলেন, আসসালামু আলাইকুম আপু কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনার পুরো ভিডিওটা দেখে নিলাম, অনেক ভালো হয়েছে আপু। আমি আপনার ভিডিওগুলো দেখি, তবে আপু একটা কথা, যার ভিডিও দেখেন কেন কমেন্টে যদি ভিডিও লিঙ্ক শেয়ার করেন এতে কিন্তু ক্ষতি হবে আপনার চ্যানেলের, এবং যার চ্যানেলে লিঙ্ক শেয়ার করবেন তারও ক্ষতি হবে। আপু কিছু মনে করবেন না, কথাটা আপনাকে জানালাম। এত কষ্ট করে ভিডিও করেন, পরে চ্যানেলের ক্ষতি হলে তো সমস্যা। তো অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় আপুটা, যে সিজদা ব্লগের আপুটা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আপনার নাম তো জানি না, প্লিজ আপনার নামটা একটু জানিয়ে দেবেন যদি সম্ভব হয়। তো খুব গুরুত্বপূর্ণ একটা কথা আপু আপনি বলেছেন। তো আমি আসলে এই বিষয়টা জানি, তো আমার অন্যান্য আপুরা যারা জানে না তারা তাদের হয়তো বা উপকার হবে। তো আসলে এটা একদমই করা উচিত না, চ্যানেলের লিঙ্ক কিন্তু কাউকে শেয়ার করাটা এটা কিন্তু খুবই একটা মানে চ্যানেল চ্যানেলের জন্য কিন্তু অনেক বেশি একটা ক্ষতিকারক বিষয়। আর আরেকটা বিষয় যে ক্যাটাগরি ঠিক রাখা, মানে চ্যানেলের ভিতরে যদি আপনি যে ক্যাটাগরিতে যে ক্যাটাগরির চ্যানেল আপনার সেই ক্যাটাগরির কিন্তু ভিডিও দিতে হবে। আপনি যদি বিভিন্ন ক্যাটাগরি ভিডিও দেন তাহলেও কিন্তু আপনার চ্যানেলের জন্য ক্ষতি হবে। আর মনিটাইজেশনের সময় কিন্তু ইউটিউব থেকে এই বিষয়গুলো খেয়াল রাখে। তো আমার যেহেতু ব্লগিং চ্যানেল, তো আমি ব্লগিং চ্যানেলের ভিডিওগুলো শেয়ার করি। আর যারা cooking চ্যানেলের আপুরা আছেন তারা কিন্তু cooking চ্যানেল cooking ভিডিওগুলোই শেয়ার করবেন, সেখানে কিন্তু ব্লগিং চ্যানেল রিলেটেড রিলেটেড কোনো কিছু শেয়ার করবেন না। তো এই বিষয়গুলো কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে।
তো আশা করি আমার এই কথাগুলোতে আপনাদের আপনাদের একটু হলেও উপকার হবে। তো সন্ধ্যার পরে কিন্তু আমি আমার গাছের যে আম দুইটা পেকেছিল, দুইটা আম, তো সেই আমগুলো আর কি কেটে নিয়েছি। নিয়ে তারপরে আমার হাজব্যান্ড সন্ধ্যার পরে লিচু এনেছিল, তো সেই লিচু দিয়ে তারপরে গাছের আম আর আগের একটা আম ছিল আর গাছের পাকা সবেদা, তো এইগুলো দিয়ে কিন্তু আমরা নাস্তা করে নিয়েছি। আর মাশাআল্লাহ লিচুগুলো কিন্তু অনেক রসালো ছিল, তো আমগুলো অনেক মিষ্টি হয়েছিল মাশাআল্লাহ। তো গাছের আম দিয়ে আমরা প্রথম আজকে নাস্তা করে নিলাম। প্রথম এবার এই সিজনের প্রথম আর কি গাছের আম খাওয়া হলো, তা অনেক ভালো লেগেছে আমাদের। আল্লাহর কাছে শুক্রিয়া যে আমরা নিজের গাছের আম এভাবে খেতে পারছি ঢাকা শহরে বসে। তো এই তো এখন এই যে রান্না করতে কিচেনে চলে এসেছি। আর আজকে শুটকি দিয়ে বেগুন দিয়ে রান্না করব। তো তার জন্য এই যে আমি মশলাগুলো কষিয়ে নিয়ে তার ভেতরে আমি বেগুন দিয়ে দিতেছি, কেটে টুকরো করে কেটে রাখা বেগুন দিয়ে দিতেছি। দিয়ে তারপরে কাচকি শুটকিগুলো আমি আগেই পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তো সেগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো বেগুনটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে তারপরে শুটকিগুলো দিয়ে দিব। তো এভাবে শুটকিতে বেগুন রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে খেতে। তো আজকে রাতের বেলা যা যা রান্না করব তো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। কাচকি শুটকি দিয়ে বেগুন দিয়ে রান্না করব, তারপরে চিকেন রান্না করব বাচ্চাদের জন্য, আর মাছের মাথা দিয়ে ঝিঙ্গা দিয়ে একটা তরকারি রান্না করব। আর আমার যে গাছের পুঁইশাকগুলো কেটেছিলাম তো puishak দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি রান্না করব। তো এই তো, আর ডাল। তো এই তো আজকে রাতের বেলা বেশ কয়েক ধরনের রান্নাবান্নাই করতে হতেছে। আসলে বাচ্চাদের জন্য চিকেনটা রাখতে হয়, আর আমাদের নিজেদের জন্য তো বিভিন্ন ধরনের খাবারও খেতে মন চায়। আর যেহেতু গাছের puishak কেটেছিলাম তো সেটাও ভাবছি যে আজকে রান্না করে ফেলি। তো সব কিছু মিলিয়ে আজকে একটু আইটেম বেশি হয়ে গেছে। আর এখানে এই যে আমি মাছের মাথাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতেছি, নিয়ে তারপরে আমি এর মধ্যে কেটে রাখা ঝিঙ্গাগুলো এখন দিয়ে দিলাম। দিয়ে আমি খুব ভালোভাবে ঝিঙ্গাগুলোকে কষিয়ে নিব, নিয়ে তারপরে ঝোলের পানিটা দিয়ে দিব। তো এই তো আসলে আমাদের, আমি তো আমার নিজের চ্যানেলের ব্যাপারে খুব একটা আশাবাদী আশাবাদী কিছু না, আমার চ্যানেলের কোনো কিছু ফিউচার আছে বলেও আমার মনে হয় না। তো আমার আসলে শখের বিষয়ে শখে পড়ে আর কি কাজ করা ইউটিউব চ্যানেলে, মানে আমার কাছে ভালো লাগে ইউটিউবে কাজ করতে, জাস্ট এতটুকুনি। তাছাড়া এই ইউটিউবের মাধ্যমে যে আমি কোনো কিছু আর্ন করতে পারবো সেটা কিন্তু আমার একদমই মনে হয় না। আর আমার এই চ্যানেলের কথা কিন্তু আমি কাউকে বলিও নি, তার কারণ আমি যদি সাকসেস না পাই তখন কিন্তু সবাই হাসাহাসি করবে, তো যার জন্য কিন্তু আমি কাউকেই বলিনি। শুধুমাত্র আমার ভাই আর আমার বড় ভাই আর আমার ভাবি জানেন, তো এছাড়া কিন্তু আর কেউ জানে না, আমার আব্বা আম্মাও জানে না, কেউই জানে না। আর আমার হাজব্যান্ডেরও খুব একটা এই ইউটিউবের বিষয়ে কোনো ইন্টারেস্ট নেই, সে এই ব্যাপারে কোনো কিছু কখনো জিজ্ঞেসও করে না।
তো এই তো কথা বলতে বলতে আমার রান্নাবান্না সব হয়ে গিয়েছে। আর এই যে যা যা রান্না করেছি সব কিছু টেবিলে নিয়ে চলে এসেছি। তো এখানে এই যে আমার গাছের puishak দিয়ে চিংড়ি মাছের তরকারিটা মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আর এখানে এই যে kachki shutki দিয়ে বেগুন দিয়ে রান্না করে নিলাম, এ তরকারিটা অনেক মজা হয়। আর চিকেন রান্না করলাম আর ঝিঙ্গা দিয়ে মাছের মাথা দিয়ে। তো আজকের মতো এখান থেকেই বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।